আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে শেয়ার করবো আপনাদের সাথে ভেজিটেবলের একটা রেসিপি। তো ভেজিটেবলের সাথে আর কি কি করেছিলাম সেগুলো একটু দেখিয়ে দিলাম। আজ রান্না করব চাইনিজ ভেজিটেবল। এটার জন্য রসুন কুচি করে নিয়েছি, নিয়েছি 3টা কাঁচামরিচ, নিয়েছি চিংড়ি মাছ, গরুর মাংস সিদ্ধ করে নিয়েছি, ক্যাপসিকাম কেটে নিয়েছি, গাজর একটু পাতলা করে কেটেছি, পেঁপে পাতলা করে কেটেছি, পেঁয়াজটা একটু মোটা করে খুলে খুলে নিয়েছি, জাস্ট 4 ভাগ করে বড় পেঁয়াজে পাটগুলো ভাগ করে নিয়েছি একটা একটা করে। এরপরে কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা আরেকটু কম দিলেও হয়, তো আজকে যেহেতু মেহমানদের জন্য রান্না করব এই জন্য একটুখানি বেশি তেল দিয়েছি। তো দেওয়ার পরে এখানে চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নেব। একটুখানি লবণ দিয়ে দিয়েছি আর একটুখানি সস দিয়ে দিলাম। ট্যাবাস্কো সসটা দিলে দেখা যায় একটু স্পাইসিটা লাগে আর কি, খেতেও ভালো লাগে, সুন্দর একটা ফ্লেভার আসে। তো দিয়ে দিলাম। এটা কিন্তু চাইলে না দেওয়া যায়। তো তারপর চিংড়ি মাছগুলো হালকা করে একদম ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে এখানে আমি অ্যাড করব হচ্ছে গরুর গোশ। চাইলে এখানে চিকেন দেওয়া যায়, তো আজকে ভাবলাম যে এই গরুর গোশ দিয়ে একটুখানি সবজি করি। আর এটা হচ্ছে গরুর গোশটা হালকা একটু লবণ আর একটুখানি গোলমরিচ দিয়ে সিদ্ধ করে নিতে পারেন। নেওয়ার পরে গরুর গোশ চিংড়ি মাছ একসাথে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি রসুন কুচি। যদি শুধু চিংড়ি মাছটা হইতো তাহলে রসুন কুচিটা আমি আগেই দিয়ে দিতাম, যেহেতু এটা গরুর গোশও যাবে এই জন্য রসুনটা বেশিক্ষণ ভাজলে দেখা যাবে পুড়ে যাবে, পরে সবজিটা তেতো লেগে যাবে। এই তো খুব ভালো করে এটার সাথে ভেজে নিচ্ছি। দেন এরপরে অ্যাড করব সবজিগুলো। সবজিগুলো আগে থেকে চাইলে সিদ্ধ করে নিতে পারে। আমি এখানে গাজর আর পেঁপেটা হালকা একটু সিদ্ধ করে নিয়েছি, আপনারা চাইলে শুধু সিদ্ধ নাও করে নিতে পারেন। এরপরে ক্যাপসিকাম, গাজর, তারপরে পেঁপে, পেঁয়াজ সব কিছু একসাথে দিয়ে ভালো করে এখন মিক্স করে নিব। তো খুব ভালো করে এটা মিক্স করে নিচ্ছি। আর একটু আস্তে আস্তে মিক্স করবেন যাতে করে সিদ্ধ সবজিগুলো যাতে না ভেঙে যায়। এটা যদি দুপুরেই খাইতো তাহলে আমি এরকম কাঁচা কাঁচাই রেখে দিতাম, যাতে করে আর কি ভালো লাগতো আর কি খেতে। আমার কাছে দেখেই মনে হচ্ছে যে এটা এমনিতেই মজা লাগবে। দিয়ে দিয়েছি 3টা কাঁচামরিচ। দেওয়ার পরে আবারও একটুখানি নেড়ে নিচ্ছি। এরপরে এখানে গরম পানি অ্যাড করে দেবো। হাফ কাপের মতো গরম পানি দিলেই হবে। পানির সাথে সবজিগুলো একটু মিক্স করে নিচ্ছি। নেওয়ার পরে এটা একটুখানি রেখে দিব। যেহেতু সবজিগুলো আমি একটু শক্ত শক্ত রাখতে চেয়েছিলাম এই জন্য লবণটা একটু পরে দিয়েছি, এই যে এখন লবণটা দিয়ে দিলাম। একটুখানি লবণ দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখন এখানে একটু সস দিলাম, টাবাস্কো সসটা দিয়ে দিয়েছি। সয়া সসটা দিলে দেখা যায় যে সবজির কালারটা কালো হয়ে যায়, তো এই জন্য আমি একটুখানি টমেটো কেচাপ অথবা টমেটো সসটা দিয়ে দিব। দেওয়ার পরে খুব ভালো করে এটা মিক্স করে নিব।
আর দেখেন আমি কিন্তু হালকা সিদ্ধ করে নিয়েছিলাম, এই জন্য তারপরও আমি যে নাড়তেছি তারপরও কিন্তু সবজিগুলো ভেঙে যাচ্ছে না। এ পর্যায়ে দিয়ে দিলাম একটুখানি চিনি, মানে হাফ চা চামচের মতো চিনি আর দুইটা কাঁচামরিচ একটুখানি মুখটা কেটে তারপরে দিয়ে দিয়েছি। এরপরে এখন অ্যাড করব হচ্ছে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা চাইলে আপনারা মানে পানিটা আরেকটু শুকিয়ে দিতে পারেন, আমি এই পর্যায়ে দিয়ে দিলাম। এক চা চামচের একটু বেশি কর্নফ্লাওয়ার নিয়ে পানিতে গুলিয়ে নিয়েছি, দেন তার ওই পানিটা দিয়ে দিলাম এটার মধ্যে। দেখেন সবজিটা কত সুন্দর হয়েছে। আর এই চাইনিজ সবজিটা না আপনি যেভাবেই রান্না করেন কেন জানি না খুব বেশি মজা লাগে। এটার মধ্যে যদি একটুখানি তিল ভেজে দিই তাও খেতে খুব ভালো লাগে। তো এই তো আমার সবজিটা হয়ে গিয়েছে, এখন এটা আমি নামিয়ে নিব। আর আমি এত নাড়তেছি তারপরেও কিন্তু সবজিগুলো ভেঙে যাচ্ছে না, দেখে হয়তো বা বুঝতেছেন। অবশ্যই খেয়াল করবেন চাইনিজ সবজি যখন রান্না করবেন বা সবজিগুলো যাতে না ভেঙে যায় সেদিকে খেয়াল রাখার জন্য আপনারা কাঠের চামচ ব্যবহার করবেন, তাহলে সবজিগুলো সহজে ভাঙবে না। এই তো আমার এখানে আয়োজন ছিল পোলাও, রোস্ট ছিল, সবজির কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, ছিল গরুর গোশ, পটল ভাজি, কাবাব, এখানে ইলিশ মাছ ভুনা ছিল। তো আলহামদুলিল্লাহ এগুলো আয়োজন ছিল হচ্ছে আমার যা আর ভাসুরের জন্য। অ্যাকচুয়ালি রাত্রেবেলা আমরা ওরকম কিছুই খেতে পারি না, এটা ছিল পরের দিন দুপুরবেলা। পরের দিন দুপুরবেলা আমরা এগুলো সব খাবার গরম করে নিয়ে বসেছি, এখন আলহামদুলিল্লাহ মানে আমরা খেয়ে নেব। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। আশা করছি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।